না না, পুরোটাই ভিডিও করছি।
হলদিয়া বাড় বাসুদেবপুর শ্রুতি প্রতিবন্ধী স্কুলের গেটে রাতের অন্ধকারে দুষ্কৃতীরা বেড়া দিয়ে দেয়, বাঁশের বেড়া দিয়ে দেয় রাস্তার উপরে। সমস্যায় পড়ে প্রতিবন্ধী ছাত্রছাত্রীরা। গত বৃহস্পতিবারের ঘটনা, বৃহস্পতিবার রাতে রাস্তার উপরে বাঁশের বেড়া, ঘটনায় আতঙ্কিত। স্কুলের রাস্তায় বেড়া দেওয়ার ঘটনায় আতঙ্কিত স্কুল ছাত্রছাত্রী থেকে শিক্ষক মণ্ডলী। রাস্তা ঘিরে দেওয়ায় লোকজন রাস্তার উপরে দাঁড়িয়ে থাকে। তাদের দাবি, এই রাস্তায় কাউকে বেরোতে দেবে না, এমনটাই কথা যারা ঘিরেছে তাদের বক্তব্য। সুতাহাটা থানার পুলিশ এসে সেই বেড়া তুলে ফেলে দেয় এবং সেই বেড়া তুলে ফেলতে এলেই পুলিশের সাথে স্থানীয় লোকজনদের কথা কাটাকাটি, পুলিশের উপরে হামলা করে বলে অভিযোগ। রাস্তার উপর বাঁশের বেড়া খুলতে এসে পুলিশের সাথে গন্ডগোলের ঘটনায় তিনজনকে আটক করে পুলিশ। এক প্রতিবন্ধী স্কুল শ্রুতি এবং স্কুলের ছাত্রাবাস রয়েছে এবং রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রফুল্ল ঘোষ এই জায়গা দান করেছেন বলে জানা গেছে। আরও জানা যায়, স্কুলের এই বিশাল জায়গা রক্ষা করতে পারেনি স্কুল কর্তৃপক্ষ, কারণ স্কুলের বিভিন্ন জায়গা জবরদখল হয়ে রয়েছে। এই বাড়ির স্কুলের যাওয়ার রাস্তা জবরদখল করতে এসে পুলিশের সাথে বচসা। স্কুলের তরফ থেকে অভিযোগ দায়ের হয়েছে গত বৃহস্পতিবার। বৃহস্পতিবার বিকেল পাঁচটার অভিযোগ দায়েরের পর ঘটনাস্থলে আসে পুলিশ এবং পুলিশ বেড়া খুলে সরিয়ে দেয়। বেড়া খুলে সরাতে এসেই পুলিশের সাথেই বচসা এবং তিনজনকে আটক করে সুতাহাটা থানার পুলিশ।
বাচ্চাদের খাইয়ে দাইয়ে এ করার পরে আমি যখন বয়েজ হোস্টেলে শুতে যাই তখন দেখি কে বা কারা, আমি ঠিক বুঝতে পারিনি কে বা কারা, স্কুলের আমাদের গেটের পরে গিয়ে আইসিডিএস সেন্টার, আইসিডিএস সেন্টারের পরে বাঁশ টাঁশ দিয়ে বেশ ভালোভাবে পাকাপোক্ত একটা বেড়া দিয়ে দেয়, যাতে কোনো রকমভাবে কেউ এপাশ ওপাশ না হতে পারে। ওপাশের লোক কেউ এপাশে আসতে পারবে না, এপাশের লোকও ওপাশে যেতে পারবে না। তখন আমি আবার এই পুরনো হোস্টেল মানে এই আমাদের এই হোস্টেলে ফিরে আসি। ফিরে আসার পর তখন প্রায় রাত্রি সাড়ে দশটা এগারোটা হবে। ফিরে এসে আবার এখানে সাইকেল রেখে দিয়ে আমি পেছন পাশ দিয়ে পুকুরের পূর্ব পাশ দিয়ে আমি কাদা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে, আমাদের হোস্টেলে এই মুহূর্তে আছেন আঠারো জন, কয়েকজন বাড়ি গেছেন।
কতজন হোস্টেলে থাকে? ঘটনাটা কখন ঘটেছিল ওই বেড়াটা দেওয়াটা?
বেড়াটা দেওয়াটা কালকে রাত্রি প্রায় এগারোটা নাগাদ বেড়াটা দিয়ে গেছে।
আজকে কি হলো?
সেইটা হওয়ার পরে হয়, তারপরে আমি যথারীতি হেডমাস্টারকে জানাই যে এরকম বেড়া দিয়েছে, আমার আমি এইভাবে আসছি। সেই মতো সকালবেলা হেডমাস্টার মশাই এসে দেখলো যে এখানে কে বেড়া দিয়েছে। তখন হেডমাস্টার মশাই তিনি তার প্রশাসনিক লেভেলে এসডিও সাহেব সহ অন্যান্যদের যেখানে যা জানানোর জানান। থানার পক্ষ থেকে ইন্সপেকশনে আসেন এবং যিনি এই হুমকিটা দিয়েছিলেন তাকে ফোন করে এই বেড়া খুলে দেওয়ার জন্য বলেন। তখন স্কুল টাইম প্রায় সাড়ে দশটা, আমাদের বাচ্চারাও আসতে পারছে না, আমাদের টিচাররাও আসতে পারছে না, সে একটা বিচ্ছিরি অবস্থা। সেই রকম একটা জায়গায় দাঁড়িয়ে পুলিশ এসে বেড়া খুলে দেওয়ার কথা যখন বলেন, তখন দেখলাম, আমি ঠিক চিনি না, কয়েকজন এসে পুলিশের সঙ্গে খুব বচসায় জড়িয়ে যায় এবং খুব বচসা জড়িয়ে বচসা চলতে থাকে। সেই রকম একটা সময় এসডিও এসডিওপিও অফিস থেকে একটা টিম, পুলিশের একটা টিম আসেন। আসার পরে ওনারাও বলেন, আর সেই সময় আমাদের লোকাল পঞ্চায়েত মেম্বারের স্বামী কৃষ্ণপ্রসাদ সাউ উনিও আসেন, উনিও বোঝানোর চেষ্টা করেন, বলেন, কিন্তু ওনারা এতটাই উত্তেজিত ছিলেন যে কারো কোনো কথা শুনতে চাননি। ফলে পুলিশের সঙ্গে একটা অসভ্য ব্যবহার করেন। তার পরিপ্রেক্ষিতে পুলিশ কয়েকজনকে এখান থেকে অ্যারেস্ট করে নিয়ে গেছেন।
বেড়াটা বেড়াটা
এই হচ্ছে এর ঘটনা। এবং বেড়াটা পুলিশই ভেঙে দিয়ে গেছে।
কোথাও কি নিরাপত্তার অভাব হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমরা নিরাপত্তাহীনতায় সবসময় ভুগছি এবং এখনও ভুগি ভুগি। আমাদের ছেলেমেয়েরা আজকের ঘটনার পরে খুবই আতঙ্কগ্রস্ত। উনাকে ফোনে যিনি হুমকি দিয়েছিলেন বেড়া দিয়ে দেওয়ার এবং অন্যান্য রকম, শাহেনশাহ বাদশাহ।
Smart News Bangla, Smart News Bangla.